ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক কে না চায়? বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এই বেসনের সঙ্গে তোমরা একটা জিনিস মেশাও, আর এই একটা জিনিস মিশিয়ে যদি তোমরা বেসন একদিনে তোমরা ব্যবহার করো না, দেখবে তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে। মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে অবশ্যই বন্ধুরা, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো অবশ্যই বন্ধুরা আমি এখানে নিয়েছি 1 চামচ মতন বেসন। তো অবশ্যই আমি বেসনের সঙ্গে দিচ্ছি আমি এখানে ডাবর হানির রোজ ওয়াটার, গোলাপ জল কিন্তু অবশ্যই ব্যবহারে আমাদের অবশ্যই কিন্তু গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। দাগ স্পট থেকে কালো দাগ তো তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই বন্ধুরা এর সঙ্গে দিচ্ছি আমি ফেয়ার লাভলি। তো অবশ্যই তোমরা যদি বেসন এই দিন বা একদিনে তোমরা এই ফেয়ার লাভলির সঙ্গে মিশিয়ে তোমরা একবার ব্যবহার করো না, দেখবে অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু তোমাদের করার প্রয়োজন হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। আর এর সঙ্গে দিচ্ছি আমি অবশ্যই অ্যালোভেরা জেল দিয়ে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। আর অবশ্যই তোমরা এই রেমেডি রাতে শোয়ার আগে করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর দিচ্ছি অল্প করে অবশ্যই আমি এখানে চিনির পেস্ট। অবশ্যই বন্ধুরা এই রেমেডি তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, আর একদিন তোমরা করে দেখো, একদিন করলেই তোমরা বুঝতে পারবে তোমার স্কিন যাই হোক না অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর অবশ্যই সবার লাস্টে দেখো আমি এখানে দিচ্ছি আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমার স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, তাছাড়া স্কিনটা ঝুলে গেছে, রিঙ্কেল ফাইন লাইন ভরে গেছে, সেটাও কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে এই আমন্ড অয়েল ব্যবহার করে। সব কিছু দিয়ে অবশ্যই তোমরা একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নাও। অবশ্যই তোমরা কিন্তু এটা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। চটজলদি এই প্যাকটা তোমরা ব্যবহার করতে পারবে। আর অবশ্যই এই প্যাকটা ব্যবহার করার আগে না তোমরা অবশ্যই নর্মাল জল দিয়েই জাস্ট মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু দরকার পড়বে না। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে ধুতে পারো, নর্মাল জল দিয়েও তোমরা ধুয়ে নিতে পারো। আর তারপর অবশ্যই বন্ধুরা এটা মেখে নাও পুরো মুখের মধ্যে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটা লাগিয়ে নাও।
মুখে ও গলার মধ্যেও তোমরা লাগাতে পারবে। একদিনে বেসন যদি তোমরা এইভাবে ব্যবহার করো, একদিন বেসন এইভাবে ব্যবহার করেই তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই স্কিনটা হবে টান টান। তাছাড়া মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণর দাগও থাকে না, সেটাও তোমরা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকের থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে যদি তোমরা বেসন একদিন এইভাবে ব্যবহার করো। তো এরপর অবশ্যই তোমরা এটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে জাস্ট তোমরা আলতো করে জাস্ট তোমরা এটা ম্যাসাজ করে নিয়ে 10 থেকে 15 মিনিটের ওপরেও তোমরা রেখে দিতে পারবে। আর অবশ্যই এই প্যাকটা কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে। এইভাবে বাড়িতে বসে যদি তোমরা বেসন ফেয়ার লাভলি ব্যবহার করো না, একদিনে একবার ব্যবহার করেই তোমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে অনেক ভালো কাজ দেবে। স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর মুখের মধ্যে স্ট্যান্ড পড়ে গেছে সেটাও কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর এইভাবে বাড়িতে বসে বেসনের সঙ্গে এই প্যাকটা ফেয়ার লাভলি একবার তোমরা মিশিয়ে ব্যবহার করো তো তোমরা নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে। তাছাড়া এটা ব্যবহার করার পর অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই 10 থেকে 15 মিনিট পর তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও। আর জল নেওয়ার পর অবশ্যই স্কিনটাকে জাস্ট তোমরা এইভাবে আলতো করে জাস্ট তোমরা মাসাজ করে নাও। বেসন যেমন রোজ ব্যবহার করলে আমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে বা ফেস ওয়াশের দরকার পড়বে না, তেমনই বেসনের সঙ্গে যদি তোমরা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারো তো খুব ভালো কাজ দেবে। তোমাদের আর এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করার কিন্তু অবশ্যই বন্ধুরা প্রয়োজন হবে না। আর অবশ্যই তোমরা এটা সপ্তাহে দুবার করো, অবশ্যই কিন্তু তোমরা এটা রাতে শোয়ার আগে করো তো খুব ভালো কাজ দেবে। দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে দেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল নাও। আর অবশ্যই ভিজে টাওয়াল নিয়ে জাস্ট তোমরা মুখটাকে তোমরা জাস্ট ক্লিন করে নাও। এইভাবে বেসন তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। তাছাড়া গোলাপ জল এখানে দেওয়াতে দেখবে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ থাকে না, সেগুলো তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর বেসন তো তোমরা সবাই জানো, বেসন ব্যবহার কিন্তু তোমার স্কিন যাই হোক না কেন রোজ যদি তোমরা বেসন ব্যবহার করো না, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর তারপর তোমরা ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর সবার লাস্টে একটাই জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা রাতে এটা করবে। তারপর মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা কিন্তু এখানে গোলাপ জল নেবে, আর গোলাপ জল নিয়ে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আলতো করে মাসাজ করে লাগিয়ে নাও। আর তোমাদের কিন্তু আর ময়শ্চারাইজার মাখার প্রয়োজন হবে না। অবশ্যই বন্ধুরা এইভাবে বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করলে না মানে ফেসিয়াল ফেস প্যাকের থেকে তো ভালো কাজ দেবে। আর স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন, সানস্ট্যান, পিগমেন্টেশন, কালো দাগও তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধু এইভাবে বেসন তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো, খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এইভাবে তোমরা বেসন সপ্তাহে দুবার ব্যবহার করো। আর অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরা বেসন সপ্তাহে দুবার ব্যবহার করলে স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা দূর করতে পারবে। অবশ্যই কিন্তু স্কিনটা হবে নরম সব, অবশ্যই স্কিনটা হবে দবদবে ফর্সা উজ্জ্বল চকচকে টানা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।